আমাদের মার্কেট আপের বন্ধুরা আমাদেরকে অনুরোধ করেছিলেন তাদের জন্য একটা গ্রাফিক ডিজাইনিং পিসি তৈরি করে দিতে, যেটা তাদের গ্রাফিক ডিজাইনার ব্যবহার করবেন বিভিন্ন রকমের ফ্লায়ার, ব্যানার তৈরি করার জন্য। বাংলাদেশের যত বড় বড় ডিজিটাল সাইনবোর্ড আপনারা দেখে থাকেন, যেগুলো ভিডিও প্লেব্যাক হয়, বিশেষ করে গুলশান দুই নাম্বার গোল চত্বর, তারপরে এয়ারপোর্ট, বাংলা মোটর, এইসব জায়গায় যে ডিসপ্লেগুলো রয়েছে এগুলোর স্বত্বাধিকারী হচ্ছে মার্কেট আপ। এর আগেও আমরা বেশ কয়েকটা প্রজেক্টে তাদের সাথে কোলাবোরেট করেছিলাম। যাই হোক, আজকে আমরা চেষ্টা করব সর্বশেষ প্রজন্মের নতুন যে কম্পোনেন্টগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে একটা পিসি বিল্ড করার, যেখানে আমরা পঁয়ষট্টি হাজার টাকার বেশি খরচ করতে চাচ্ছি না। আমরা এই পিসির সবগুলো কম্পোনেন্ট সংগ্রহ করেছি ক্রিয়েটাস কম্পিউটার্স থেকে, কারণ ক্রিয়েটাস এই সিস্টেমটা একটা বিশেষ ছাড়ে দিচ্ছে আমাদেরকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, এবং আপনারাও যারা এই একই সিস্টেম কিনতে চাচ্ছেন একুশে ফেব্রুয়ারির অফারে তাদের থেকে একটা বিশেষ মূল্যে সংগ্রহ করতে পারবেন। আজ একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের এই দিনে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে প্রাণ দিয়েছিলেন সালাম, রফিক, বরকত, জব্বার সহ আরও অনেক ভাই। তাই আজকের বিলটা আমরা চেষ্টা করব একুশে ফেব্রুয়ারির থিমে সাজানোর। আপনাদের সাথে আছে আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। এই চ্যানেলটা বাংলাদেশে তৈরি এবং বাংলাদেশ থেকে পরিচালিত। আমরা চেষ্টা করি সারা বিশ্বের যত বাংলা ভাষাভাষী দর্শক রয়েছেন তাদের জন্য কম্পিউটার বিষয়ক মানসম্পন্ন কন্টেন্ট তৈরি করার জন্য। সিপিইউ বা প্রসেসর হিসেবে এই সিস্টেমে আমরা ব্যবহার করছি none other than Ryzen five seventy six hundred. এটা ব্যবহার করার একটা রিজন হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এই দামে সিক্স কোরের এই প্রসেসরটা ইন্টেল থার্টিন ফোর হান্ড্রেডের থেকে অনেক দিক থেকেই better choice, because thirteen four হান্ড্রেডের এলজিএ সতেরোশো ব্র্যাকেট একটা ডেড এন্ড, আপনি এরপরে আর আপগ্রেড করতে পারবেন না। কিন্তু এম ফাইভ মাদারবোর্ড এবং প্রসেসর দুইটাই সামনে আরও আসবে, সো ওই দিক থেকে আপগ্রেডের একটা সুযোগ থাকছে। আর সিক্স কোরের এই প্রসেসরটা যেই ধরনের গ্রাফিক ডিজাইনের কথা আমরা বলতেছি তার জন্য মোর দ্যান এনাফ। এএমডি আগেই অ্যানাউন্স করেছিল যে রাইজেন সেভেন থাউজেন্ড সিরিজে তারা ইন্টিগ্রেটেড জিপিইউ দিয়ে দিবে, সেটা আরডিএনএ টু আর্কিটেকচারের। তার মধ্যে আর ফাইভ সেভেন্টি সিক্স হান্ড্রেডের যে আইজিপিউটা রয়েছে সেটা হচ্ছে বাইশশো মেগাহার্টজ পর্যন্ত রেডিয়ন গ্রাফিক্স। তো আমার মনে হয় প্রাইস, পারফরমেন্স, ভ্যালু, তারপরে আপগ্রেডেবিলিটি, এই সব কিছু চিন্তা করলে এই মুহূর্তে এই রেঞ্জে প্রসেসর হিসেবে সেভেন্টি সিক্স হান্ড্রেডই বেটার। কেউ যদি পরবর্তীতে গেমিং বা আরও হেভি প্রোডাক্টিভ ওয়ার্কলোডের দিকে যেতে চান সেক্ষেত্রে এটার সাথে আপনি একটা জিপিইউ অ্যাড করে নিতে পারেন। এটার ডিফল্ট টিডিপি হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াট, যেটা ম্যাক্সিমাম ইউজারের জন্য খুবই পাওয়ার এফিসিয়েন্ট একটা ব্যাপার। তবে এটা ম্যাক্সিমাম এইটটি এইট ওয়াট পর্যন্ত যেতে পারে।
সেভেন্টি সিক্স হান্ড্রেডের সাথে মাদারবোর্ড হিসেবে আমরা নিচ্ছি Gigabyte A six twenty M S two H. এই বোর্ডটার দাম হচ্ছে চোদ্দো হাজার একশো টাকা। এটা বলতে পারেন সবচেয়ে lowest priced A six twenty motherboard বাজার যেগুলো পাওয়া যায়, আর একটা এমএটিএক্স বোর্ড ডেফিনেটলি। আমাদের আসলে এই গ্রাফিক ডিজাইনের জন্য যে পরিমাণ পাওয়ার ডেলিভারি দরকার সিপিইউতে, ইভেন যদি পরবর্তীতে জিপিইউ লাগানো হয় সেক্ষেত্রেও এর থেকে বেটার কিছু আসলে আমাদের দরকার নেই। তবে ডেফিনেটলি এটার যে আইও পোর্টস রয়েছে তার মধ্যে কোনো টাইপ সি নাই, যেটা অনেকেই ক্রিয়েটররা স্পেশালি প্রেফার করেন। বাট বেসিক বিল্ডের জন্য, বেসিক কাজের জন্য this should be good enough. আর এটা একটা অফিসিয়াল চ্যানেলের মাদারবোর্ড, স্মার্ট টেকনোলজির স্টিকার রয়েছে। এটার দাম হচ্ছে চোদ্দ হাজার একশো টাকা। আর এটার সাথে আপনার তিন ধরনের ডিসপ্লে আউটপুটই দেওয়া আছে বোর্ডটার মধ্যে, ভিজিএ, এইচডিএমআই এবং ডিসপ্লে পোর্ট। সো যেটা যে প্রেফার করেন তার জন্য সেটাই রয়েছে। তাহলে এই সিপিইউ আর মাদারবোর্ডের কম্বোতে আমাদের টোটাল খরচ হচ্ছে সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা। এখানে বলে রাখা ভালো যে সেভেন্টি সিক্স হান্ড্রেড আমরা কিছুদিন আগেও একুশ হাজার টাকার আশেপাশে কিনেছি, তবে এখন সাপ্লাই বা ডিমান্ড কোনো একটা বেড়ে গিয়েছে বা কারো কারো মুনাফার আশা, যে কারণে এটার দাম কিছুটা বাড়তি এখন। ইউজুয়ালি এটা একুশ হাজারের আশেপাশেই থাকা উচিত ছিল, যদিও মাঝখানে এক দফা ডলারের রেট বেড়েছে, তবে সেইটাই একমাত্র কারণ এটা হওয়ার কথা না, কারণ ডলারের রেট বাড়লেও এটার কিন্তু সাপ্লাই ডিমান্ড দুটোই বেড়েছে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করেছি ওয়ান টিবির কিংস্টন কেসি থ্রি থাউজেন্ড। এটা একটা ডির্যাম সহ Gen four S S D, super fast, super speedy. আপনারা বলতে পারেন যে স্যামসাং নাইন এইটটি প্রো বা এই লেভেলের ইকুইভ্যালেন্ট। স্যামসাংয়ের দিকে যাওয়া এখন একটু ঝুঁকিপূর্ণ, because প্রচুর কাউন্টারফেইট স্যামসাং এসএসডি বাজারে আমরা কিছুদিন আগেও দেখেছি। এই নিয়ে আমাদের একটা ডেডিকেটেড ভিডিও রয়েছে, কেউ দেখে না থাকলে দেখে আসতে পারেন। যাই হোক, কেসি থ্রি থাউজেন্ড একটা টপ লেভেলের এসএসডি এবং ওয়ান টিবি ক্যাপাসিটি দেওয়ার রিজন হচ্ছে যেহেতু গ্রাফিক ডিজাইনার হয়তো উনি ইন the long রানে প্রচুর প্রজেক্ট করবেন এবং সেগুলো ডিলিট করে দিতে চাইবেন না, চাইবেন লোকালি স্টোর করতে, that's why এই স্পেসটা রাখা। তবে আপনাদের যদি বাজেট একটু কম থাকে সেক্ষেত্রে আপনারা আরও কম দামের এসএসডি নিতে পারেন বা কম ক্যাপাসিটির এসএসডি নিতে পারেন। এটা আসলে ইউজার টু ইউজার ভ্যারি করে, প্রত্যেকবারই আমরা একই কথা বলি। কারো যদি দরকার হয় ক্যাপাসিটি আরও বেশি, সেক্ষেত্রে আপনারা কেউ চাইলে মেকানিক্যাল হার্ড ড্রাইভও নিতে পারেন, যদিও মেকানিক্যাল হার্ড ড্রাইভ এখন কিছুটা অবসোলেট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো সেটা এসএসডিও নেওয়া সম্ভব। আবার এই দামে যদি আপনি জেন থ্রিতে যান তাহলে হয়তো টু টিবি এসএসডিও পেয়ে যেতে পারেন। So it's completely up to you. তবে আমরা এই সিস্টেমের জন্য K C three thousand Gen four with D RAM one T B choice করেছি, যেটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এসএসডি অ্যাড করার পরে আমাদের উনপঞ্চাশ হাজার একশো টাকা শেষ। এরপরে মেমোরি হিসেবে আমরা ব্যবহার করেছি Corsair Vengeance D D R five sixteen জিবির ছাপ্পান্নশো মেগাহার্জের একটা কিট। সিক্স থাউজেন্ড মেগাহার্জ পেলে বেটার হতো, যদিও সেটার দাম একটু বেড়ে যেত। এটা একটা নন আর জিবি মেমোরি, সো আমরা আর জিবির পেছনে এখানে বাড়তি কোনো খরচ করছি না। এটার দাম হচ্ছে সাত হাজার টাকা এবং এটাও স্মার্ট ওয়ারেন্টি, that means এটা প্রপার চ্যানেলে আসা, কোনো কাউন্টার ফ্রেটের রিস্ক নাই। তো র্যামের দাম যদি সাত হাজার আমরা যোগ করি তাহলে আমাদের টোটাল খরচ গিয়ে দাঁড়ায় এ পর্যন্ত আমাদের ছাপ্পান্ন হাজার একশো টাকা শেষ। এরপরে কুলার হিসেবে এই সিস্টেমে আমরা ব্যবহার করেছি DeepCool A G four hundred B K. It's not like that যে আপনার সেভেন্টি সিক্স হান্ড্রেডের সাথে একটা আফটার মার্কেট কুলার অলওয়েজ নেসেসারি, কারণ যে বক্স কুলারটা আসে এটা দিয়েও কাজ চলে যায়। বাট যারা একটা লং রানে বেটার কুলিং টেম্পারেচার চান, প্রসেসরটাকে একটু অ্যাভারেজে ঠান্ডাই রাখতে চান, তাদের জন্য আফটার মার্কেট কুলার একটা ভালো এডিশন হতে পারে। তবে এর থেকে কম টাকার কুলারও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এর আগে আমরা একটা কুলার রাউন্ড আপের ভিডিও করেছি যেখানে বিভিন্ন এয়ার কুলারের কম্পারিজন করা হয়েছে হেড টু হেড। তবে সেখানে আমরা বলেছিলাম যে ডিপকুলের এত এত মডেলের কুলার বাজারে রয়েছে যে অনেকেই কনফিউজড হয়ে যায় যে কোনটা কার জন্য। তবে এখানেও সুখের ব্যাপার হচ্ছে যে অনেক অপশন থাকার কারণে ইউজারের কেস টু কেস ভেরি করে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট মডেল চয়েস করতে পারবেন, যেটা আপনার বিল্ডের অ্যাস্থেটিক এবং চাহিদার সাথে একদম খাপে খাপ। যেমন আমাদের বিল্ডটা মোস্টলি হোয়াইট হতে যাচ্ছে, তবে এই কুলারটা বিকে আমাদের কাছে চলে আসছে ব্ল্যাক। এজি ফোর হান্ড্রেডের একটা হোয়াইট এডিশনও আছে, যদি আপনারা সেটা নিতেন তাহলে দেখা যেত বিলটা আর একটু বেশি ম্যাচ করে যেত। A G four hundred B K A R G B কুলারটার দাম হচ্ছে পঁচিশশো। এইটার অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে বাংলাদেশে, এইখানে গোল্ডেন কালার স্টিকার দেওয়া আছে সিএসআই অর্থাৎ কম্পিউটার সলিউশনস আইএনসি। এবং এআরজিবি ফ্যান যেহেতু আপনি এটা মাদারবোর্ডের সাথে এআরজিবি হেডারে কানেক্ট করে দিলে আপনি কালারটা সিঙ্ক করতে পারবেন। তো এই পঁচিশশো অ্যাড করার পরে আমাদের টোটাল খরচ হয়েছে আটান্ন হাজার ছয়শো টাকা। এরপরে আমাদের কেস, পাওয়ার সাপ্লাই বাকি রয়েছে। কেস হিসেবে আমরা ব্যবহার করেছি গরিবের বন্ধু বড়লোকের জম Valutop V nine hundred mini. M A T X মাদারবোর্ডের যে সেট আপগুলো রয়েছে তার জন্য ভি নাইন হান্ড্রেড মিনি ভ্যালুটপের বেশ চমৎকার একটা কেস। দেখতে শুনতে আপনার লিয়ানলি ও ডাবল ওয়ান ডাইনামিকের একটা ছোট ভাই ফিল আপনাকে দেবে এবং ওয়েল বিল্ট একটা কেস। তবে ঝামেলা হচ্ছে এই কেসটার সাথে কোনো ফ্যান আসে না। আমরা যদিও তিনটা স্ট্যাটিক কালারের ফ্যান লাগিয়ে নিয়েছি, এই ফ্যানগুলোর দাম এই বিল্ডের সাথে আমরা ইনক্লুড করি নাই। ফ্যান আপনারা আপনাদের চয়েস, পছন্দ, রিকোয়ারমেন্ট, প্রাইস, বাজেট অনুযায়ী নিয়ে নিতে পারেন। চাইলে চটপটি ফ্যান নিতে পারেন বা রেইনবো ফ্যান নিতে পারেন অথবা A R G B syncable fan with controller, যে কোনোটাই আপনি নিতে পারেন। যেমন ভ্যালুটপেরই একটা তিনটা ফ্যানের সেট রয়েছে যেটার মধ্যে একটা এআরজিবি কন্ট্রোলার সহ আসে, দাম প্রবাবলি তেরোশো চোদ্দোশো টাকার আশেপাশে, অথবা অ্যাপটেকের ফ্যান সেট রয়েছে যেগুলো আঠারোশো দুই হাজার টাকার আশেপাশে হবে, সেটার মধ্যে মনে হয় পাঁচটা ফ্যান দেওয়া রয়েছে। তো এইটা ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনারা কি পরিমাণ আলো বাতাস চান তার উপরে। তবে এই ধরনের অফিস পিসিতে আসলে কোন রকম কোনো ফ্যান ছাড়াও যে সেভেন্টি সিক্স হান্ড্রেড চলবে না তা না। একটা আফটার মার্কেট এয়ার কুলার নেওয়ার কারণে যদিও এই কেসটার মধ্যে কোনো ফ্যান একদমই আমরা নাও লাগাই, কোনো এক্সস্ট ইনটেক কিছু ছাড়াও যদি আমরা ব্যবহার করি, তারপর দেখা যাবে টেম্পারেচার খুব একটা খারাপ হচ্ছে না, because এটার উপর নিচে যথেষ্ট পরিমাণে ভেন্টস রয়েছে। তারপরও দুই একটা ফ্যান থাকাই উচিত যে কোনো সিস্টেমে, সেটাই রেকমেন্ডেড। That's why আমরা তিনটা ফ্যান অ্যাড করে নিয়েছি। এইটার দাম আমরা বাজেটে অ্যাড করিনি। যদি আপনারা কেউ এই সিস্টেমটা ফ্যান সহ বিল্ড করতে চান সেক্ষেত্রে হয়তো এইটার দামের সাথে আপনার ফ্যানের দাম অ্যাড হয়ে যাবে। কেসের তেত্রিশশো পঞ্চাশ যদি আমরা অ্যাড করি তাহলে আমাদের বাজেট অলরেডি একষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকায় চলে এসেছে। এখনও আমাদের ফুল সিস্টেমটাকে পাওয়ার দেওয়া বাকি, অর্থাৎ পাওয়ার সাপ্লাই। সিস্টেমটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি Corsair C X five fifty. Corsair একটা পপুলার পিএসইউ সিরিজ ছিল সিভি সিরিজ, যেটা মার্কেট লিড করতো ফোর ফিফটি, ফাইভ ফিফটি এই প্রাইস রেঞ্জে, ইভেন সিক্স ফিফটিতেও। কিন্তু হঠাৎ করে কর্সায়ারের সিইও হাঁটতে হাঁটতে দেয়ালের সাথে বাড়ি খায় এবং তার স্মৃতিশক্তি আউলে যায়। আউলে যাওয়ার পর উনি প্রথমেই যে ডিসিশনটা নেন সেটা হচ্ছে সিভি সিরিজকে বাজার থেকে উঠিয়ে দেন। একটা পাওয়ার সাপ্লাই সিরিজ যেটা বাংলাদেশের বাজারে হাজার হাজার ইউনিট সেল হতো, পর্যায়ে জাতীয় পাওয়ার সাপ্লাই হয়ে গিয়েছিল, সেই এন্টায়ার লাইন আপটা একটা সিঙ্গেল কোয়ার্টারের মধ্যে পুরোপুরি নাই হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। বাংলাদেশের বাজারে গত এক দেড় বছরে এই লাইন আপটা নন এক্সিস্টেন্ট ছিল। এখন এটা কি শুধু বাংলাদেশের বাজারে? না ভাই, কর্সায়ারের সিইও তো বাইরের দেশে মাথায় বাড়ি খেয়েছে। যাই হোক, সামহাউ ফর সামওয়াট রিজন এক বছর পরে উনি বুঝতে পারলেন ওনার কোম্পানিতে উনি একটা বড় লোকসান করেছেন, নিজেরাই করেছেন, কেন করেছেন কে জানে। এরপরে তারা সিএক্স লাইন আপটা বাজারে নিয়ে আসেন এবং আমাদের হাতে এসে পৌঁছায় সিএক্স ফাইভ ফিফটির ফার্স্ট ইউনিট। সিভির ভিকেটে এখানে এক্স লাগানো হয়েছে, নিশ্চয়ই এর মধ্যে কোনো এক্স ফ্যাক্টর আছে। যেহেতু একবার ঘোষণা দিয়ে সিভি সিরিজটা উঠেই ফেলছে, এই জন্য আবার সিভি সিরিজটা দিলে মনে হয় মান সম্মান থাকে না, এই জন্য এইবার নাম দেওয়া হয়েছে সিএক্স। কিন্তু বেসিক্যালি সিভি আর সিএক্স এর মধ্যে ডিজাইন ল্যাঙ্গুয়েজ বা ওভারঅল যা ফিল যা দেখলাম আমরা, তাতে খুব একটা তফাৎ মনে হয় না আছে। ফাইভ ফিফটি সিএক্স এর দাম হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা এবং এটা একটা eighty plus bronze rated power supply. একটা ফাইভ ফিফটি ওয়াটের ব্রোঞ্জ রেটেড পাওয়ার সাপ্লাইয়ের দাম পাঁচ হাজার আটশো টাকা কেন, তাও নন মেরুলার? কারণ হচ্ছে it's Corsair. তবে যে জিনিসটা মেনশন করতে হয় সেটা হচ্ছে এই পিএসইউটার কেবল কোয়ালিটি আগের সিভি সিরিজ থেকে অনেকটাই বেটার। এটার যে কেবল স্লিভ বা জ্যাকেট রয়েছে এটা আপনার ইপিএসেও রয়েছে, ইভেন টোয়েন্টি ফোর পিনেও আছে, এবং আগে এগুলো অনেক রিজিড ছিল, তবে এখন এটা একটু সফট হয়েছে, একটু বেশি বেন্ডেবল, কাজ করতে গিয়ে একটু সুবিধা হয়। এবং আমার ধারণা সিএক্স ফাইভ ফিফটি বাজারে যেহেতু চলে এসেছে, কর্সায়ার হয়তো সেই ফোর ফিফটি সিরিজ সহ যে মার্কেট শেয়ারটা তাদের ছিল ঠিক সেই জায়গায় পৌঁছাবে না, বাট স্টিল যারা কর্সায়ার প্রেফার করেন তাদের জন্য সিএক্স ফাইভ ফিফটি দিয়ে কর্সায়ার তাদেরকে শান্ত করার চেষ্টা করছে আর কি। দেখা যাক over the time C X five fifty কতটুকু মার্কেট শেয়ার দখল করতে পারে।
পাওয়ার সাপ্লাইয়ের পাঁচ হাজার আটশো টাকা অ্যাড করলে পরে আমাদের টোটাল বিল্ডের কস্ট দাঁড়ায় সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই পৃথিবীতে এত দোকান থাকতে কেন ক্রিয়েটাস থেকে আপনারা এই সিস্টেমটা নিলেন? Because Creatus এই সিস্টেমটা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে দিচ্ছে তেষট্টি হাজার টাকা থেকে এক টাকা কমে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায়, যেটা টু বি অনেস্ট যত যাই আমরা বলি না কেন ক্রিয়েটাস নিয়ে একটা ভেরি গুড প্রাইস, এবং এর প্রত্যেকটা প্রোডাক্টই দিচ্ছে তারা চ্যানেল প্রোডাক্ট, অর্থাৎ অফিসিয়াল ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে আসা। সো এইখানে তাদের প্রফিট মার্জিন কম হওয়া ছাড়া আর প্রোডাক্টে কোনো ধরনের কোনো কি বলে কম্প্রোমাইজ নাই। সো আপনারা নিশ্চিন্তে পারচেস করতে পারেন। যে কোনো ধরনের ওয়ারেন্টি অসুবিধা হলে পরে আপনারা যে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর রয়েছে তাদের কাছে যেতে পারেন। যদি কোনো কারণে ক্রিয়েটাস নিয়ে আপনাদের মনে কোনো সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনারা এদের যে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর রয়েছে তাদের কাছ থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকার একটা সিস্টেম তেষট্টি হাজার, that's a very good pricing. Even though আমরা এই সিস্টেমটা পারচেস করে নিয়েছি মার্কেট আপের জন্য, তারপরও সাইদুল ভাইকে আমরা বলেছিলাম, সাইদুল ভাই এটা নিয়ে যে একটা ভিডিও বানাবো, ভিডিও যারা দেখবে আমাদের দর্শক তাদের জন্য আরো কিছু কম করা যায় কিনা। উনি বললেন যে ভাই এইটার যে বাজার দর আছে তার থেকেও অনেক কমে আমরা দিচ্ছি, আর আপনি কি চান? এই সিস্টেমটার সাথে ক্রিয়েটাস একটা মাউস কিবোর্ডের কম্বো অফার করতেছে। এটা ওয়্যারলেস, নাম হচ্ছে আইমাইস A N one hundred two point four গিগাহার্জের wireless keyboard এবং মাউসের কম্বো, এবং এটার দাম হচ্ছে প্রায় এক হাজার টাকা। So all in all it's a good deal. তো আমাদের বিল্ড মোটামুটি শেষ হয়ে গেছে, চলুন এবার একটু বিল্ডের সৌন্দর্য উপভোগ করা যাক।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলায় প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ, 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 আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
এই সিস্টেমটা আমরা এমনভাবে ডেভেলপ করেছি, একটা ফাইভ ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই সেভেন্টি সিক্স হান্ড্রেডের জন্য ম্যান্ডাটরি না, বাট আপনার একটা হেডরুম থাকলো, চাইলেই আপনি একটা থার্টি সিক্সটি টুয়েলভ জিবি বা একটা সেভেন্টি সিক্স হান্ড্রেড এক্সটি এই লেভেলের গ্রাফিক্স কার্ড পর্যন্ত এটার সাথে যদি অ্যাড করে নেন, গেমিংও যেমন এই সিস্টেমে ফাটাফাটি হবে, এর সাথে productive workload, specially Premiere Pro video editing যারা করেন বা থ্রি ডি ওয়ার্কলোড যাদের রয়েছে, লুমিয়ন ভিরের মতো ইঞ্জিনগুলো যারা ব্যবহার করেন তারা কুডার সুবিধাটা নিতে পারবেন। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যে পিএসইউটা ব্যবহার করেছি এটা হচ্ছে একটা single eight pin G P U connector দেওয়া আছে। সো কিছু কিছু হাই এন্ড বা ট্রিপল ফ্যানের থার্টি সিক্সটি কার্ড আছে যেগুলোর মধ্যে আপনার ডুয়াল এইট পিন থাকে, সেগুলো আপনার নেওয়া ঠিক হবে না, সেক্ষেত্রে আপনার পাওয়ার সাপ্লাই অন্য কিছুতে যেতে হবে। সেভেন্টি সিক্স হান্ড্রেডের ক্ষেত্রেও একই কথা থাকবে, কারণ সেগুলোর মধ্যেও যেগুলো ওসি মডেল রয়েছে সেগুলো অনেকগুলায় দুইটা এইট পিন থাকে, তখন আপনি এই পাওয়ার সাপ্লাই নিয়ে প্যারা খেয়ে যাবেন। বাট ফাইভ ফিফটি ওয়াটে এই দুইটা জিপিইউ কভার হয়ে যাওয়ার কথা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এই বছরে খালি এএমডি বিল্ড কেন? এই প্রশ্নের সিম্পল একটা উত্তর হচ্ছে গত বছরে ভাই এত ইন্টেলের বিল্ড কেন ছিল? Because price to performance. Intel বাংলাদেশে অফিসিয়ালি অপারেট করে, তাদের বড় একটা বডি রয়েছে, কিন্তু পিসি বিল্ডার বাংলাদেশ ইন্টেল থেকে এখন পর্যন্ত একটা সিঙ্গেল রিভিউ ইউনিট পায় নাই। Can you believe it? আমরা কমিউনিকেট করেছিলাম বাংলাদেশি ইন্টেলের বডির সাথে, সিঙ্গাপুরের ইন্টেলের বডির সাথে, উভয় জায়গা থেকে জানানো হয়েছে বাংলাদেশের জন্য আপনি যত ভালো কন্টেন্ট বানান না কেন, আপনি যত বেশি এফোর্ট দেন, ইন্টারন্যাশনাল কোয়ালিটি তো ভালো, আপনি যদি মঙ্গল গ্রহের কোয়ালিটিও বানান, বাংলাদেশের এই রিজিয়নের জন্য কোনো রিভিউ ইউনিট আপাতত এখন পর্যন্ত অ্যালোকেশন নাই। কিন্তু তারপরও গত বছর পুরাটাই আমরা এক লাখ রেঞ্জের আশেপাশে thirteen four hundred, thirteen five hundred সমানে সব বিল্ডে ব্যবহার করে গেছি, because আমরা ইন্টেলকে ইমপ্রেস করতে চাইছি এরকম কিছু নো, because value performance এইটা হচ্ছে সবার আগে ম্যাটার করে আপনার বিল্ডের ক্ষেত্রে। গত বছরও কিন্তু এএমডির এই সিপিইউগুলো বাজারে অ্যাভেলেবেল ছিল, কিন্তু ওইগুলো দিয়ে আমরা সিস্টেম বিল্ড করি নাই। কেন? কারণ এম ফাইভ হোল প্ল্যাটফর্মটাই হচ্ছে ডিডিআর ফাইভে, এবং ডিডিআর ফাইভের ওই সময়ের যে কোনো এএমডি মাদারবোর্ডের দাম শুরুই হইতো পঁচিশ হাজার টাকা থেকে, তার উপরে আবার আপনার ম্যান্ডেটরি ডিডিআর ফাইভ র্যাম নিতে হইতো, এবং ওই সময় ডিডিআর ফাইভের যে র্যামগুলো ছিল তার দামও ছিল অনেক বেশি। এই জন্য যখনই আমরা প্রাইস পারফরমেন্সের ভ্যালুটা ক্যালকুলেট করতাম দেখা যেত ইন্টেল আগায় যেত। দুই হাজার চব্বিশ সালে এসে বিভিন্ন ব্র্যান্ডের সিক্স টোয়েন্টি মাদারবোর্ডগুলো বাজারে চলে আসছে, এই জন্য এম ফাইভ হয়ে গেছে অনেক বেশি অ্যাফোর্ডেবল এবং future proof. M four platform যেমন এএমডি প্রায় পাঁচ বছর কন্টিনিউ করছে, তেমনি লিসা সু তার বিভিন্ন কিনোটে মেনশন করেছেন যে এটাও তারা at least five years maintain করতে চান। সো এই সেম মাদারবোর্ডে জাস্ট আপনি বায়োস আপডেট করে করে সামনের রাইজেন সিপিইউগুলোও আপনি এখানে ব্যবহার করতে পারবেন, এবং প্রাইস হয়ে গিয়েছে এতটাই হাতে লাগালে যে আপনি চাইলেই এখন একটা এএমডি সিস্টেম ইন্টেলের থেকে বেটার প্রাইসে with future proofness, with upgradability options, value, performance. That's why এই বছর প্রচুর এএমডি বিল্ড দেখবেন, এটার জন্য একটা অ্যাডভান্স প্রস্তুতি নিয়ে রাখেন। এই নিয়ে পিসি বিল্ডার এএমডি ফ্যান বয় এইসব বলে টলে কোনো লাভ নাই, কারণ বাংলাদেশে এএমডির কোনো অফিসিয়াল ডিস্ট্রিবিউটর নাই, থাকলে খুব ভালো হইতো, অ্যাটলিস্ট আমরা তাদের কাছ থেকে মঙ্গল গ্রহের একটা রিটার্ন টিকিট ক্লেম করার চেষ্টা করতাম। বাই the way, ক্রিয়েটাসের এই একুশে ফেব্রুয়ারি পিসি বিল্ডের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের পারচেস করার করে নিন অফার থাকতে থাকতে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।